দর্শক, ছাত্রদলের মানবিক কাজগুলোকে বিতর্কের জন্ম দেওয়ার জন্য একটি পক্ষ ষড়যন্ত্র করছে এমন অভিযোগ করছে নোয়াখালী কবিরহাট উপজেলা, পৌরসভা এবং কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ। আপনাদেরকে গোটা বিষয়টি যদি একটু খুলে বলি, গেল দশ এপ্রিল অনুষ্ঠিত হয়েছে এসএসসি পরীক্ষা। সেই পরীক্ষায় পরীক্ষার্থীদের বিশেষ সুবিধা দেওয়ার লক্ষ্যে একটি হেল্প বুথের আয়োজন করেন কবিরহাট উপজেলা ছাত্রদল এবং কলেজ শাখা ছাত্রদল এবং পৌর ছাত্রদলের পক্ষ থেকে। সেখানে তারা শিক্ষার্থীদের জন্য সিট খুঁজে দেওয়ার ব্যবস্থা করেন এবং যারা প্রবেশপত্র আনেনি তাদেরকে প্রবেশপত্র আনার জন্য মোটরসাইকেলও রেডি রাখা ছিল। যদি কোনো শিক্ষার্থী তারা প্রবেশপত্র না আনে সেই ক্ষেত্রে মোটরসাইকেলে হেল্প করে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে আনা হবে। এবং আরও যেটি তারা আয়োজন করেছেন সেখানে তারা শিক্ষার্থীদের কলম, পেন্সিল এবং খাবার পানি সরবরাহ করেছেন। সেই ধারাবাহিকতায় পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে ওএমআর যে পেপারস দেওয়ার পরে এখানে শিক্ষার্থীদের পক্ষ থেকে পানি চাওয়া হয়। সেই পানি ছাত্রদল কলেজ শাখা ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম আকাশ তিনি শিক্ষার্থীদের সেই মানবিক দৃষ্টিকোণ থেকে যখন পানি বিতরণ করে সেই সময় কিছু ব্যক্তি বা অন্য নেতাকর্মীরা ছবি তুলে রাখেন, সেটিকে বিভিন্ন ফেসবুক ফেক আইডি থেকে তারা প্রচার করে এখানে প্রচারের পরপরই সেগুলো বিভিন্ন গণমাধ্যম সেটা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তর্ক এবং বিতর্ক সমালোচনার জন্ম দেয়। সেই নিরিখেই এখানে উপজেলা, পৌরসভা এবং কলেজ শাখার ছাত্রদলের নেতৃবৃন্দ সাংবাদিকদেরকে ব্রিফ করছেন। আমরা একটু সরাসরি শুনতে চাই তারা কি নিয়ে আজকে এই সাংবাদিকদের ব্রিফ করছেন। আমরা যদি একটু কথা বলতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে আজকের আজকের এই সাংবাদিকদের ব্রিফ করার মূল কথাগুলো আমরা আপনাদেরকে শোনাতে চাই। যদি একটু বলতেন, একটু লাউডলি বলবেন কাইন্ডলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত দশে দশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা উপলক্ষে শুরু হয়। এই নিরিখে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা, কবিরহাট পৌরসভা, কবিরহাট সরকারি কলেজ ছাত্রদল একটি হেল্প ডেস্ক গঠন করি এবং সেই প্রেক্ষিতে কিছু ফেক আইডি থেকে আমাদের মানবিক কার্যক্রমকে বিতর্কিত করার জন্য কিছু কুচক্রী মহল কিছু ভিত্তিহীন মিথ্যে বানোয়াট নিউজ প্রচার করেন। এ প্রেক্ষিতে আমাদের আজকের সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন কবিরহাট উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জনাব মহসিন রিয়াজ ভাই, উপস্থিত আছেন কবিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোতালেব হোসেন মামুন, উপস্থিত আছেন কবিরহাট উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, উপস্থিত আছেন কবিরহাট উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার গোলাম সারোয়ার নোমান, উপস্থিত আছেন কবিরহাট সরকারি কলেজ ছাত্রদলের সহসভাপতি ইয়াসিন আরাফাত রাব্বি। আজকের আমাদের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করবেন কবিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোতালেব হোসেন মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। গত চার গত দশ চার দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এসএসসি পরীক্ষা শুরু হয়। এসএসসি পরীক্ষা শুরুর পূর্বে পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছাতে পারে তার সুবিধার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট উপজেলা পৌরসভা ও কবিরহাট কলেজ ছাত্রদল কর্তৃক একটি হেল্প ডেস্ক তৈরি করা হয়। যে হেল্প ডেস্কের কাজ হচ্ছে পরীক্ষার্থীদের সিট খুঁজে তার নিজ আসনে বসিয়ে দেওয়া। কোনো পরীক্ষার্থী ভুলবশত প্রবেশপত্র না আনলে অতি দ্রুত তার প্রবেশপত্রের ব্যবস্থা করা এবং পরীক্ষার্থীদের সুবিধার্থে আরও সুবিধার্থে তাদের জন্য কলম, পেন্সিল ও পানির ব্যবস্থা করা হয়। পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থীদের অভিভাবকদের বসার ব্যবস্থা করা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রে পরীক্ষার্থীদের পানি তৃষ্ণার্ত পেলে পানি পানির জন্য অভিভাবকরা আমাদেরকে আমাদের হেল্প ডেস্কে বিষয়টি জানালেন। আমরা তাৎক্ষণিক কলেজ ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম আকাশের মাধ্যমে পানি পাঠালে কেন্দ্রে উপস্থিত থাকা বাংলাদেশ জাতীয়তাবাদ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, পুলিশ বাহিনীর সদস্য ও শিক্ষকদের উপস্থিতিতে তৃষ্ণার্ত শিক্ষার্থীদের মাঝে পানি বিতরণ করে পরীক্ষা কেন্দ্র ত্যাগ করে চলে আসেন। সেই সময়ে পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র ওএমআরের শিট পূরণ করার জন্য দেওয়া হয়, পরীক্ষা তখনও চালু হয়নি। কলেজ ছাত্রদলের সভাপতি কেন্দ্র ত্যাগ করার পরে তার পাঁচ সাত মিনিট পরে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সরবরাহকৃত পরীক্ষার প্রশ্নপত্র প্রত্যেকটি হলরুমে শিক্ষকদের মাঝে প্রদান করেন এবং শিক্ষকরা প্রত্যেকটি হলরুমে পরীক্ষার্থীদের মাঝে সেই প্রশ্নপত্র বিতরণ করেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, ছাত্রদলের এই সুনাম, এই মানবিক কাজকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেসবুক ফেক আইডি ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন।
কিছু গণমাধ্যম সঠিক তথ্য যাচাই বাছাই না করে কবিরহাট সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি সাইফুল ইসলাম আকাশ সহ কবিরহাট উপজেলা পৌরসভা ও কলেজ ছাত্রদলের দায়িত্বশীল নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা প্রপাকাণ্ড প্রচার ও প্রচারণা করেন, যা একেবারেই কাম্য নয়। প্রিয় সাংবাদিক বিন্দু, কিছু গণমাধ্যম সঠিক তথ্য ও যাচাই বাছাই না করে মিথ্যা ও বানোয়াট নিউজ প্রচারণা করেন। আমরা গণমাধ্যম থেকে আরও বস্তুনিষ্ঠ ও যাচাই বাছাই করে সঠিক তথ্য প্রচার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, প্রশ্ন উত্তর পর্বটা করেন, কার প্রশ্ন আছে কিনা?
আপনাদের কিছু জানার থেকে
আচ্ছা, মানে আপনারা কি স্পেসিফিক আইডি গুলো শনাক্ত করতে পেরেছেন কিনা যে কারা এই ইগুলো করতেছে, এবং এই জন্য যেহেতু ফেক আইডি গুলো ব্যবহারের জন্য দেশে একটা আইন রয়েছে, আপনারা যেটি জানেন, সেই আইনের কোনো পদক্ষেপ নেবেন কিনা যারা এই অপপ্রচারগুলো চালিয়েছে?
আরও কিছু জানা থাকলে আরও বাকি অবভিয়াস।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে অনেকগুলা আইডি আমরা যাচাই বাছাই করছি বা শনাক্ত করতে সক্ষম হয়েছি। অবশ্যই আমরা আইনিভাবে প্রক্রিয়া আইনি প্রক্রিয়ার মাধ্যমে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা জানেন, এই কবিরহাট সরকারি কলেজের ইতিহাসে কিংবা আমাদের নোয়াখালীর ইতিহাসে এরকম মানবিক কার্যক্রম বা ছাত্রছাত্রী অভিভাবকের জন্য এটা অত্যন্ত বিরল, অতীতে কখনো হয় নাই। আমাদের শুধুমাত্র ছাত্রদলের এই কাজকে তারা ঈর্ষান্বিতভাবে দেখেছে, তারা এটাকে প্রশংসা করতে পারে নাই বা ভালোভাবে নিতে পারে নাই, যার কারণে তারা ছাত্রদলের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রমূলক এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। আমরা আপনাদের মাধ্যমে তীব্র নিন্দা জানাই। আসলে যারা এটা করেছে তারা ছাত্রদলের এই ভালো কাজে প্রশংসা করতে না পেরে শুধুমাত্র ঈর্ষান্বিত হয়ে তারা এই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে।
আর একটু কথা ছিল, সেটি হচ্ছে আপনাদের কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনায় কিন্তু আমরা যেমনটি দেখেছি সাইফুল ইসলাম আকাশকে শোকজ করা হয়েছে। এর প্রতিবাদে বা এর যে ক্ষোভ আপনাদের মধ্যে, সেই ধারাবাহিকতায় কেন্দ্রীয় ছাত্রদলের যারা নীতি নির্ধারক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
ধন্যবাদ। আসলে আমাদের ছাত্রদলের একটা সাংগঠনিক নিয়ম কানুন আছে, যদি সে সাংগঠনিক কার্যক্রমের বাইরে যে কোনো কাজ করে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তারই বা ধারাবাহিকতা সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের সিদ্ধান্তে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নোয়াখালীর কৃতি সন্তান নাসিরুদ্দিন নাসির উনাদের মাধ্যমে যে একটি কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, সে সাংগঠনিক নিয়মের কারণ দর্শাবেন, এটাই।
ধন্যবাদ আপনাকে।